আসসালামু আলাইকুম সবাইকে, আমি ইসমাম আহমেদ, বর্তমানে পড়ালেখা করছি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে। ভিডিওটা অ্যাকচুয়ালি তাদের জন্য যারা অলরেডি মেডিকেলেও তোমার হয় নাই, ঢাকা ভার্সিটিতে হয় নাই, তারপরে তোমার কুয়েট নিল কুয়েটে হয় নাই, জাহাঙ্গীরনগরে হয় নাই, অর্থাৎ একটা ভালো স্টুডেন্ট গ্যাদার অলরেডি হয়ে গেছে, যারা আসলে কোনো জায়গায় চান্স পায় নাই, তাদের জন্য সবচেয়ে বেস্ট অপশন হচ্ছে চট্টগ্রাম ইউনিভার্সিটি এ ইউনিট বা সিইউএ। কেন এ ফার্স্ট অফ অল কথা হচ্ছে তুমি এখানে ক্যালকুলেটর ইউজ করতে পারবা, তোমার যে হাতে যে M S calculator B S nine nine one E S আছে সেটা তুমি ইউজ করতে পারবা। অর্থাৎ হাতে ক্যালকুলেশনের যে প্যারাটা তোমাদের ছিল সেই প্যারাটা থেকে তুমি বাইরে যেতেছো, তার মানে এখানে বললাম তোমার একটা প্লাস পয়েন্ট। দুই নাম্বার, এখানে একটু মাথায় রাখতে হবে যে আমাদের কাট মার্কটা একটু বেশি, নর্মাল যেখানে অন্যান্য ভার্সিটিতে কাট মার্ক হয় এখানে একটু বেশি, কারণ আছে আমি তোমাকে বলতেছি। তার আগে একটা জিনিস মাথায় রাখবা, সেটা হচ্ছে নেগেটিভ মার্কিং আছে। নেগেটিভ মার্কিংটা আলাদা করে বলার এই কারণ সেটা হচ্ছে তোমরা যারা অলরেডি অলরেডি ভাই তোমাদের ফ্রাস্ট্রেট, কারণ তোমাদের মেডিকেল প্রিপারেশন হচ্ছে, অনেকে বুয়েট প্রিপারেশন হয় নাই, প্রিলি হয় নাই, মেডিকেলে হয় নাই, জাহাঙ্গীরনগর হয় নাই, ঢাকা ইউনিভার্সিটি হয় নাই, তোমরা অলরেডি ডিভাস্টেড এন্ড ফ্রাস্ট্রেটেড। তোমরা কি করবা, যাবা জাস্ট পরীক্ষা দিয়ে চলে আসবে এমন একটা ভাব না। চট্টগ্রাম ইউনিভার্সিটি একটু মাথাটা তুমি যদি খাটাও তোমার চান্স কেউ আটকাইতে পারবে না। দেখো তুমি একটু সুন্দর মতো নেগেটিভ মার্কিংটা মাথায় রাইখে দাগাবা, অর্থাৎ আন্দাজে দাগাবা না, তাহলে তোমার চান্স পাওয়ার পসিবিলিটিটা অনেক হাই হয়ে যাবে, কারণ নেগেটিভ অনেক <clears throat> কমে যাবে। এখন আসো মেইন কথা, সেটা হচ্ছে চট্টগ্রাম ইউনিভার্সিটি এতে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ বা বায়োলজি, অর্থাৎ তোমরা যারা মেডিকেল প্রিপারেশন নিছো তারা ম্যাথের বদলে বায়োলজি দাগাইতে পারবা, আবার যারা ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট ছিল তারা বায়োলজির বদলে ম্যাথ দাগাইতে পারবা। অর্থাৎ এটা তোমাদের জন্য একটা হিউজ অপরচুনিটি। সো এরপরে এখন প্রশ্ন হচ্ছে এই যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, এইটার প্রিপারেশন আমরা আসলে কিভাবে নিব? সহজ হিসাব, বিগত দশ বছরের কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করো। বিগত শুধু চট্টগ্রাম ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংক না থাকলে কিনো, না থাকলে আপাতত তুমি ঢাবির যে কোশ্চেন, ঢাবি বলতেছি, ভার্সিটি যে ক, ভার্সিটি ক, ভার্সিটি ক যে মাস্টার কোশ্চেন ব্যাংকটা আছে না উদ্ভাসের, প্রত্যেকের হাতেই আছে, সেখান থেকে চট্টগ্রাম ইউনিভার্সিটির কোশ্চেন গুলা জাস্ট একটু অ্যানালাইসিস করো। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি অথবা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ কি টাইপের কোশ্চেন এর আগের বছরগুলোতে আসছে সেই টপিক গুলো জাস্ট পড়ে যাও, more than enough. Physics, chemistry, biology automatically ভাই তুমি এখন ম্যাথ দিছো, তুমি মেডিকেল তুমি মেডিকেল দিছো, তুমি ঢাবি দিছো, তুমি জাহাঙ্গীরনগর দিছো, তোমার মাথায় অলরেডি আছে পড়াশোনাটা, তোমার এখন জাস্ট টপিকটা অ্যানালাইসিস করে সেই টপিকগুলো তুমি পড়ে যাবা, তোমার প্রিপারেশন হয়ে গেছে। এরপরে আসো দেখো বাংলা এবং ইংলিশ আছে, এই জায়গাটা হচ্ছে ফুললি একটা আইওয়াশ। আমি বারবার বলতেছি বি কেয়ারফুল, এইখানেই হচ্ছে তোমার খেলা, এটা পুরো আইওয়াশ। বাংলা এবং ইংলিশ আছে কত? পঁচিশ মার্ক। কিছু কিছু পোলা পান এই পঁচিশ মার্কের জন্য লাফাবে, আলটিমেটলি সে চান্স পাবে না। তোমাকে আমি বুঝাই, বাংলাতে দশ মার্ক পাঁচ তিন, আর হচ্ছে ইংলিশে পনেরো মার্ক পাঁচ মার্ক হচ্ছে পাঁচ মার্ক চার, তাহলে টোটাল আছে কত? সাত। তোমার এই সাত মার্ক তুমি যদি বিগত বছরের কোশ্চেন দেখো তুমি এমনিতেই পারবা। তোমার ইন্টারমিডিয়েটের বেসিক, যারা মেডিকেলে দিছো তাদের ইংলিশ অলরেডি পড়া আছে, আর ইন্টারমিডিয়েটের বাংলা তুমি পড়ছো, ব্যাকরণও পড়ছো, ফার্স্ট পেপারও পড়ছো, তোমার সেই বেসিক আছে। তুমি যদি নাও পড়ে যাও তুমি সাত মার্ক তুলতে পারবা। ধরলাম ধরলাম তোমার একটু পড়তে হবে। কত? জাস্ট কোশ্চেন ব্যাংকটা খুলে পাঁচ বছরের কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে যেই যেই টপিক থেকে বাংলা এবং ইংলিশে প্রশ্ন আসছে, একদিন বসবা বাংলা শেষ আর একদিন বসবা ইংলিশ শেষ। তোমার টার্গেট থাকবে বাংলাতে পাঁচ আর ইংলিশে পাঁচ, টোটাল কত? দশ। পাইতে হবে কত? সত্তর, বাদ দাও দশ, কত থাকে? ষাট। তাহলে এই বাকি ষাট হচ্ছে তুমি ফিজিক্স কেমিস্ট্রি থেকে উঠাবা, কারণ physics chemistry math biology already তোমার পড়া আছে। তোমার এইখানে নাম্বার তোলাটা তুলনামূলক সহজ। তুমি যদি এখন বাংলা এবং ইংলিশ নিয়ে তুলে ওঠো, বাংলা এবং ইংলিশ নিয়ে মাথা ঘামাও, তোমার টোটাল জায়গাটা একটা ডিভাস্টেটিং হয়ে যাবে এবং তুমি আলটিমেটলি চান্স পাবা না। সো আলটিমেট যে কথাটা, যাদের অন্তত একটা সিট লাগবে ভার্সিটিতে, বারবার বলতেছি আমরা ভার্সিটির প্রিপারেশন নিতে যাই বলি যে আমি ফার্স্ট হবো, এই হবো, সেই হবে, নো, এই এক্সপেকটেশন করো না। তোমার লাগবে হচ্ছে একটা সিট। ভাই তোমার অলরেডি মেডিকেল মিস হয়ে গেছে, বুয়েট মিস হয়ে গেছে, ঢাবি মিস হয়ে গেছে, জাহাঙ্গীরনগর মিস হয়ে গেছে, কুয়েট হলো সেখানেও মিস হয়ে গেছে। তোমার যেই মেইন কাহিনীটা, তোমার মেইন ফোকাসটা থাকবে একটা সিট, একটা ভালো সত্তর পারে ভালোভাবে সিট পাবা, একটা সিট কনফার্ম করা। তার জন্য তোমাকে কি করতে হবে, কাট মার্কের দিকে একটু খেয়াল রাখতে হবে যে আমার এতগুলো অবশ্যই দাগাইতে হবে, যেহেতু সত্তর একটা ভালো কাট মার্ক আসে, নেগেটিভ দাগানো যাবে না, অর্থাৎ আন্দাজে দাগানো যাবে না। ক্যালকুলেটর ইউজ করতে হবে যথাযথ উপায়, অর্থাৎ কোথায় তুমি ক্যালকুলেটর ইউজ করবা, ক্যালকুলেটর ইউজটা তুমি একটু শিখে যাবা। এরপরে তোমার ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ অথবা বায়োলজির জন্য একদম প্রপার কোশ্চেন ব্যাংকের বিগত দশ বছরের কোশ্চেন ব্যাংকটা টপিক অ্যানালাইসিস করো, সেই টপিকটা তুমি মূল বই থেকে পড়ে ফেলো। বাংলা ইংলিশ নিয়ে বেশি মাথা ঘামাবা না, জাস্ট কি করবা, জাস্ট কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করবা, কি ধরবা, কি কি টপিক থেকে বাংলায় প্রশ্ন আসতেছে, কি কি টপিক থেকে ইংরেজি ইংরেজি প্রশ্ন আসতেছে, এবং আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তুমি যদি জীবনেও নাও পড়ে যাও তাও তুমি এখানে পারবা। সো এত আহামরি কিছু না যেটা তোমার পরীক্ষা হলে গেলে তুমি একদম কেলায় যাবা। সো বি কনফিডেন্ট। টোটালটা করে আমাদের pass pass mark, overall pass mark হচ্ছে চল্লিশ। এইটা যদি তুমি ফলো করতে পারো তোমার সেভেন্টি না সেভেন্টি প্লাস পাওয়া অনায়াসে সম্ভব, ঠিক আছে? সো আশা করি চট্টগ্রাম ইউনিভার্সিটির পরীক্ষাটা ভালোভাবে দিবা এবং একটা সিট ইনশাআল্লাহ কনফার্ম করবা। Best of luck.